আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। মাত্র ৫৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র ৫৫০ টাকা। ইতিহাসের আপনারা কোথাও দেখবেন না যে কোনো ক্যাপশন কারো দিয়েছে যে ৫৫০ টাকা করে আপনারা ডিজিটাল লোন পাচ্ছেন। আপনারা কোথাও দেখবেন না যে ৬৫০ ৭০০ টাকা কেউ লোন দেয়, কিন্তু আমরা Pathan Bazar যারা বরাবরের মতো আপনাদেরকে সবসময় কমে দিচ্ছি এবং কমে দিব ইনশাআল্লাহ। মাত্র ৫৫০ টাকায় ডিজিটাল প্রিন্টের একটি চমৎকার লোন পেয়ে যাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চ থেকে, যেটা অনলাইন প্লাস হচ্ছে অফলাইন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে পাইবে। আজকে রবিবার আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ ওপেন আছে। আমি সবাইকে বলবো যে welcome. আপনারা যারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। সো আমি প্রথমে দেখাবো হচ্ছে আপনাদেরকে ৫৫০ টাকার ডিজিটাল প্রিন্টের লোনটা। তো এটা দেখে আপনারা অবশ্যই খুশি হবেন। এটার যে আপনার হচ্ছে এটার যে কাপড়, এটার যে কোয়ালিটি, এটার হচ্ছে লং সাইডের কাপড়, মানে এটু যেটা আপনারা হয়তো বা ভাববেন যে এটা হয়তো বা ফেব্রিক্সটা ভালো না। আমি বলবো আপনারা আসুন, আপনারা এসে প্রোডাক্টটা দেখুন, তারপরে হচ্ছে প্রোডাক্ট নিয়ে হচ্ছে বিবেক বিবেচনা করুন। কারণ একটা প্রোডাক্ট যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি 100% কোয়ালিটি সম্পন্ন হবে। কারণ আমরা কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আপনাদেরকে দিই না। আমরা সবসময় আপনাদেরকে 200 টাকার প্রোডাক্টটা দিলেও কোয়ালিটিটা মেনটেন করি। সো মাত্র ৫৫০ টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের হচ্ছে একটি ড্রেস। এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি হচ্ছে আপনার লোন, যেটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ৫৫০ টাকা করে। লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, সবাই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। লাইভে আরো ধামাকা রয়েছে। আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন। এবং দেখেন এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অনেক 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 বেশি সুন্দর। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার থাকবে হচ্ছে প্রিন্ট করা। এন্ড এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ৫ হাত লম্বা। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ৫ হাত লম্বা। এই যে দেখেন একটা ৫ হাত লম্বার একটি দোপাট্টা, খুবই চমৎকার। প্রাইস থাকছে অনলি আপনার ৫৫০ টাকা। দেখেন এই একটা প্রোডাক্ট ৫৫০ টাকা কিভাবে হয়? হ্যাঁ, Pathan Bazar একমাত্র যারা হচ্ছে আপনাদেরকে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিবে। এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ, অন্য কোনো ব্রাঞ্চ এখনো যায়নি। আমি বলবো যে আপনারা মিস করবেন না। আমাদের অফারের অনেকগুলো আইটেম চলছে, যেটা হচ্ছে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। এবং দেখেন তো এই যে দেখেন নতুন নতুন প্রোডাক্ট ভাই, নতুন নতুন প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার কারিজমা, একেবারে নতুন নতুন প্রোডাক্ট, যেগুলো মাত্র হচ্ছে আপনার ৭৫০ করে, একেবারে আপডেট কালেকশন। এগুলো কিন্তু মিস করা যাবে না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। একেবারেই নতুন কালেকশন, মাত্র ৭৫০ টাকা করে এটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। আমি সবাইকে বলবো যে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন চলে আসবেন। আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। এটা আরেকটি কালার, প্রত্যেকটি কালারই কিন্তু অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটির সাথে যে ওড়নাটা দেওয়া আছে আর কি, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত লম্বা। আমাদের প্রত্যেকটা ড্রেসের লং হবে হচ্ছে 48 ইঞ্চি, সাইডে হবে 40 ইঞ্চি। আমি বলবো যে এগুলো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কিন্তু মিস করা যাবে না। আমাদের কাছে 550 টাকা ডিজিটাল প্রিন্টের লোন আছে, আমাদের কাছে 650 টাকার অনেক চমৎকার কালেকশন আছে এবং 550 করে বিন সাইড আছে না, 550 টাকা আমাদের কাছে আপনারা বিন সাইড পাবেন, যেটা থাকবে ইতিহাসের সর্বোচ্চ কালের সেরা অফার। এই যে দেখেন তো, এটাও কিন্তু আবার নতুন করে রিস্টক প্রোডাক্ট, শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য রিস্টক প্রোডাক্ট। এটা মাত্র হচ্ছে 750 টাকা, যেটা হচ্ছে অনেক বেশি অফার, মানে অনেক বেশি হচ্ছে আপনাদের চাহিদা ছিল, যেটা আমরা আপনাদেরকে বেস্ট একটি প্রাইজে দিয়ে দিচ্ছি। এবং দেখেন এই যে নতুন নতুন প্রোডাক্ট ভাই, সব হচ্ছে নিত্য নতুন কালেকশন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, এগুলো একেবারে নিত্য নতুন কালেকশন। এটা হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। আপনারা সবাই জানেন যে পাঠান বাজারের হচ্ছে মিরপুর যে ব্রাঞ্চটা রয়েছে, এটা কিন্তু আপনার রবিবারে সম্পূর্ণভাবে ওপেন থাকে। তো বরাবরের মতো আজকেও ওপেন আছে। আমি বলবো যে আপনারা যারা আসতে চাচ্ছেন এবং যারা আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো নিয়ে নেবেন, মিস করবেন না। এবং আমাদের গুলশান ব্রাঞ্চটা কিন্তু বন্ধ থাকবে, কারণ রবিবারে গুলশান ব্রাঞ্চটা হচ্ছে বন্ধ থাকে, যেটা হচ্ছে গুলশান পুলিশ প্লাজাতে। এবং দেখেন তো এই যে কালার ভাই, নিত্য নতুন, সবের মানে সবকিছুর মধ্যে একটু নিত্য নতুন ছোঁয়া কিন্তু আপনারা পাবেন পাঠান বাজারে। আমাদের প্রত্যেকটি ড্রেসের মধ্যে কিন্তু আপনারা নিত্য নতুন কিছু দেখতে পারবেন। সো বরাবরের মতো দেখেন একেবারে আনকমন আনকমন কালেকশন আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের রেগুলার কিন্তু আপনাদের জন্য প্রোডাক্ট আসে এবং রেগুলারই কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখুন, কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ড্রেস। এক কথায় হচ্ছে এগুলো পারফেক্ট, এক কথা হচ্ছে এগুলো পারফেক্ট। অ্যান্ড প্রাইস যেটা না বললে নয়, প্রাইস মাত্র হচ্ছে কত টাকা, অনলি হচ্ছে এগুলো 750 টাকা করে প্রাইস থাকবে। এই যে আরেকটি কালার, এই যে দেখেন আরেকটি কালার, চমৎকার একটি কালার। এটাও কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসবেন তারা পেয়ে যাবেন, আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন। এবং অনলাইনে নিতে হলে জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এগুলো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে পাঠানো হয়েছে, যেমন আমাদের মিরপুর থেকে শুরু করে গুলশান পুলিশ প্লাজা, আমাদের উত্তরা, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী, রংপুর, আমাদের হচ্ছে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ঢাকার মধ্যে যে কটা আউটলেট রয়েছে, সাভার থেকে শুরু করে সব জায়গায় এগুলো পাঠানো হয়েছে। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না ভাই। এক কথা হচ্ছে একেবারেই সুপার একটি প্রাইজের প্রোডাক্ট, যেটা 750 করে আপনারা কোথাও পাবেন না। একমাত্র জমজম সুইস লোন, যেটা Pathan Bazar ছাড়া অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। একমাত্র Pathan Bazar যারা জমজম সুইস লোন আপনাদেরকে আগে থেকে, সে প্রথম থেকে 750 করে দিচ্ছে ভাই। একটা জমজম সুইস লোন কিনতে যান মার্কেটে মিনিমাম আপনাদেরকে মিনিমাম 850 থেকে 900 টাকাতে কিনতে হবে ভাই, এর নিচে আপনারা কোথাও পাবেন না। যেটা খালি Pathan Bazar আপনাদেরকে দিবে 750 টাকা। চ্যালেঞ্জিং প্রাইজের প্রত্যেকটি কালেকশন আপনারা জমজম প্রোডাক্টগুলো দেখে তারপর আমাদের কাছ থেকে নেবেন। প্রত্যেকটি Zamzam Swiss lawn, pure cotton, digital print, 100% quality সম্পন্ন প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে অনলি 750 টাকায় দিচ্ছি। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। আমাদের মেইন ব্রাঞ্চে আসুন এবং আপনাদের পছন্দের যে কালেকশনটা আছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুপার স্ট্যান্ডার্ড দেখেন, এটা হচ্ছে আপনার এটার মধ্যে মোট 4টা কালার হবে, যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারেন। এগুলো কি সুতি, প্রত্যেকটি পিওর কটন, এগুলো প্রত্যেকটি কটন হবে, যেটা খুবই চমৎকার এবং সফট কটন যেটাকে বলা হয়, আর যেটা গরম থেকে শুরু করে সব সময় ইউজ করা যায়। আপনি শীতের মধ্যে যখন আপনি একটা চাদর পরবেন বা একটা হচ্ছে জ্যাকেট পরবেন বা একটা হুডি পরবেন, যাই পরবেন না কেন, আপনার কিন্তু একটা কটন ড্রেস প্রয়োজন। সেই কটন প্রোডাক্টগুলো কিন্তু আপনার শুধু গরমে চলে এমন না, কটন 12 মাস চলে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা শীত থেকে শুরু করে গরম সবসময় ইউজ করতে পারেন। প্রত্যেকটি কিন্তু অনেক বেশি সফট অ্যান্ড খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন না কালারগুলো দেখেন কি সুন্দর, কালারগুলো দেখতে অন্যরকম শান্তি। প্রত্যেকটি কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটি কালার স্মার্ট, যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5, আমাদের মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেলের অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলা, Pathan Bazar. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে দেখেন আরেকটি চমৎকার কালার, আরেকটি চমৎকার কারিজমার কালেকশন নিয়ে এসেছি মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। এটারও আপনারা প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। সবাইকে বলবো লাইভ শেয়ার করতে হবে, সবাইকে বলবো এভরিওয়ান লাইভগুলো শেয়ার হবে, কমেন্টস করতে হবে। যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের শপে। Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। এই যে দেখেন আরেকটি কালার, খুব সুন্দর, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি কালার হচ্ছে আপনার দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটি কালার। প্রাইস মাত্র 750 টাকা। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে, বডি লং হবে হচ্ছে 48, সাইডে হবে 40, হাতাটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা থাকবে, ওনাটা হচ্ছে 5 হাত লম্বা হবে। আমি বলবো যারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এটা মাত্র 750 টাকা। 550 টাকার ড্রেসটা আরেকবার দেখিয়ে দিব, 550 টাকার ড্রেসটা আরেকবার দেখিয়ে দিব। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। শপে আসতে লেট করলে কিন্তু প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে, প্রোডাক্টগুলো অনেক রিকোয়েস্ট, এগুলো কিন্তু থাকে না। আর আমি বলবো যে লেট করলে কিন্তু এগুলো মিস। প্রত্যেকটি কালার মাত্র 750। এবং এই যে এখন একটা 550 টাকার ড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, এটা দেখানো আছে, ফার্স্টে দেখানো আছে এবং এখন আবার দেখিয়ে দিচ্ছি। যাদের দরকার, যাদের নিড, আমি বলবো চলে আসবেন। একটি ডিজিটাল প্রিন্টের লোন আমরা আপনাদেরকে 550 টাকা দিচ্ছি। দেখেন এই যে 550 টাকা এই ড্রেসটা দিচ্ছি, মানে অসম্ভব লেভেলের সুন্দর অ্যান্ড প্রত্যেকটি কালার। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু না আবারও আপনাদের।